PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো আপডেটটি হচ্ছে যে আজকে সুপ্রিম কোর্টে হিয়ারিং হয়েছে slst যে দু হাজার পঁচিশ যে পরীক্ষা হবে নাইন টেন ইলেভেন টুয়েলভ, তো সেই নিয়ে এখনও সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছে। প্রায় প্রতিদিনই এসএলপি উঠছে, কোনোটা খারিজ হচ্ছে, কোনোটা হিয়ারিং ঠিকঠাক হচ্ছে। এবার পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে সাত এবং চোদ্দো তারিখ সেপ্টেম্বরে। তো আদৌ কী হবে কেউ কিছু বুঝতে পারছে না। যে সমস্ত ক্যান্ডিডেট প্রিপারেশন নিচ্ছেন তারাও কনফিউজড যে আদৌ পরীক্ষা হবে কি না, হলেও ওই ডেটে হবে কি না, পিছিয়ে যাবে কি না, মানে বিভিন্ন রকম অস্থিরতার মধ্য দিয়ে তাদের প্রিপারেশান নিতে হচ্ছে। শেষ পর্যন্ত কী হবে কেউ কিছু বলতে পারবে না। তার কারণ এখনও পর্যন্ত কোর্টে হিয়ারিং চলছে। একটা পরীক্ষা অ্যাড হলে কমসে কম তিন মাস চার মাস টাইম পাওয়া যায় বা নিশ্চিন্তে পড়াশোনা করে পরীক্ষা দেওয়া যায়। কিন্তু এই এখনও কী অবস্থা, আর এক সপ্তাহ পর পরীক্ষা, এখনও কোর্টে হিয়ারিং চলছে, এখনও ফর্ম ফিল আপ চলছে। ফর্ম ফিল আপের চার দিন পর আবার পরীক্ষার ডেট যদি হয় আর কি, আশা করছি পরীক্ষা হবে। তো এই অস্থিরতার মধ্যে প্রিপারেশান নেওয়া সত্যিই খুব কষ্টের। যারা প্রিপারেশান নিচ্ছেন তারাও মানে মানসিকভাবে ভেঙে পড়ছেন যে আদৌ পরীক্ষাটা হবে কি না। তো মেন্টাল যদি ঠিক না থাকে, মানসিক মানসিকতা যদি ঠিক না থাকে, তা পরীক্ষা হবে কীভাবে, পরীক্ষা দেবে কীভাবে? আমরা এমন একটা সরকার তথা কমিশনকে পেয়েছি, সত্যি এর জন্য ভাগ্য করতে হয়। কিছু বলার নাই, আপনারা এর মধ্যে প্রিপারেশান নিতে থাকুন, কিছু করার নেই। আদৌ কী হবে কেউ বলতে পারছে না, আমরাও জানি না কী হবে। আশা করছি পরীক্ষা যেহেতু ডেট দিয়েছে পরীক্ষা হবে, এটা ধরে নেওয়া যেতে পারে। শেষমেশ কী হবে কেউই বলতে পারবো না। এই অস্থিরতার মধ্য দিয়েই কাটাতে হবে, অস্থিরতার মধ্যে অস্থিরতার মধ্যে দিয়ে প্রিপারেশান নিতে হবে। আপনারা প্রত্যেকেই প্রিপারেশান নিতে থাকুন, এটুকুই বলবো। তারপর কোর্ট কী ডিসিশান দেয় সেদিকে তো লক্ষ্য রাখতেই হবে। তো বিচার ব্যবস্থাকে কুর্নিশ, আর কিছু বলার নেই। আর একটা কথা যে আগামীকাল নাকি যারা টেন্টেড ছিল তাদের নাকি লিস্ট এসএসসি দিতে চলেছে, সুপ্রিম কোর্ট নাকি বলেছে যে আগামীকাল নাকি লিস্ট পাবলিশড হবে শুনতে পাচ্ছি। সম্ভবত উনিশশোর মতন নাকি ক্যান্ডিডেট টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট প্রকাশিত হবে। জানি না কী হবে, এসএসসি জানে কী করবে। তো দেখা যাক আগামীকাল লিস্ট প্রকাশিত হয় কি না। সবাই অধীর আগ্রহে বসে আছে কাদের লিস্ট প্রকাশ করবে, কী হবে। এই এসএসসি তথা কমিশন, এদের ব্যবহার, এদের কার্যপদ্ধতি সবাই জানেন, বলার কিছু নাই। তো আগামীকাল দেখুন কি হয়, লিস্ট প্রকাশ হয় কি না, বা হলেও কাদের লিস্ট প্রকাশিত হয়, কী নাম, কাদের কাদের নাম টেন্টেড লিস্টে থাকে। তো আপাতত আজ এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।